মেয়ে
মেলে আপনি এই রেলে যান ভালো
তোমরা
বড় কপড়া ছেলেদের বড় কপড়াটা
ওইটাই দেখান দি। এই দুইটাই কালার আপনার?
দুটো কালার হয়, কালার দুটো করে। আরেকটা আছে লাভ সিস্টেম।
না, ওটি চলে না, ওটির আমল গেছে গা। রাস্তাঘাটে গাড়ি বলতোই নেই, বৃষ্টির মধ্যে মানুষে বার হয়, আর আমরা বার হয়ে গেছি। হ্যাঁ, বিয়ার বাজার করতাম।
হুম,
দেখেন বন্ধুরা,
মেঘ মাথা নিয়ে
মেঘ বৃষ্টি লইয়া তারপর যাইতাছি গা বিয়ার বাজার করতাম। এই সাইডে দেরা বইস, রেন্দা দি অনেক রাস্তা খারাপ।
এই নেই খারাপ
এই বৃষ্টি কমছে আলাগো, শরীরটা পুরো ভিজা। দেখেন বন্ধুরা, আমার সব পুরা অন্য ভিজা। ইস, তোরা মারা একটাই ভিজাস না, আমি দিচ্ছি
না ভিজে আমিও। আমার এই যে এই সাইড পুরো ভিজে গেছে কেমন,
পুরা ভিজা আমার এই জামা জামা পুরা।
আমার মাথাটা বেশি
মা এলিগে তো মাথার টানে ওন্না নামাই লাইছি, যদি ওন্না থাকে তাইলে বেশিক্ষণ তাইলে আর ই হইব, ঠান্ডা লাগবে, যেমন তোর মাথা ব্যথা করা শুরু হয়ে যাবে।
ঠান্ডা লাগে।
এইখানে থাক, আমরা ভিতর টানে কেনাকাটা কইরা যাওয়ার সময় আমরা এটা খালি খালি সিএনজি দাও যাম, সিএনজি লইতেই যাওয়ার সময়।
না সিএনজি ছাড়া
আরে না না, হ্যাঁ,
আপনাকে ভিডিও করতাম জামুকে। এ ভিডিও করতেছে, ভিডিও করতেছে,
ভিডিও চললে কথা পুরাটা করবো।
ভিডিও করো না।
কয় বছর বয়স? কিন্তু বয়স হলে কি হইব, বারে নাম না তিনি।
ওই এটা ওই বাপা
এটা কত বছর বয়সের বাচ্চা?
দুই বছর।
আড়াই বছর, দুই বছর ধরেন না। হ্যাঁ, এটা হবে। কালার কয়টা দেখান? হুম, এটা কি ছোট হইতো না?
না এটা ঠিক আছে না।
না না, ছোট হইব, এক সাইজ বড় লাগবে।
আচ্ছা বড় দিব না একটু, আচ্ছা বড় দিব না, ষোলো আঠারো, আচ্ছা আঠারো দিব।
এটা এটা সাইজ কত? ষোলো না, ই দেন আঠারো দেন, আঠারো দেখান। না না না, একেবারে শেষে হইতে যাই। আমার মনে হয়েছে অনেক কোন আনন্দ।
ঠান্ডা লাগতেছে, ওয়ান টাইমের জিনিস। হ্যাঁ, তো বন্ধুরা দেখতেই তো পাইছেন, মার্কেটে গেছি বিয়ের টুকটাক কেনাকাটা করতে। তো ওইখান ওইখান থেকে অনেকক্ষণ হয়েছে আইসতে, আইসা বসে ছিলাম। তারপর আইসা দেখি পাকঘরে এই নাই, খাবার নাই। তারপরে এই যে খুদের ভাত রান্না করলাম, এই যে খুদের ভাত এখন সবাই খাবো। খাবার নাই বলতে বড় ছেলে খাইছে, মেয়ে খাইছে, কিন্তু আমরা কাশ্মীর বাবা, আমি, বৃষ্টির মা, ছোট ছেলে রয়েছে, তার জন্য আর কি এই কিছু এই খিদুর খুদের ভাত রান্না করলাম। যেহেতু ভর্তা আছে, শুটকি ভর্তা, এই যে চান্দা শুটকি ভর্তা আছে, ইলিশ মাছের ভাজা আছে, তারপর গরুর মাংস তো এটা সরকারি আছেই, সাথে হলো গিয়ে ই কি জানি কয় এই ইলিশ মাছ দিয়ে এই ভেন্ডি রান্না করছি, ভেন্ডি তরকারি এটাও আছে।
সরকারি
তো যাই হোক, খিদা লাগছে আজকে, অনেক হাঁটছি। হাঁটছি বলতে কি, চাইলে রিক্সা নিয়ে হাইটা যাইতে পারতাম, কিন্তু রিক্সা নিয়ে যাই নাই, ইচ্ছা করে হাঁটছি। বৃষ্টির কারণে হাঁটতে পারি না, যেহেতু বাইরে হচ্ছি ভাবলাম অল্প কম বেশি তো বিচ্ছি হই, তো তার পাশাপাশি হলো গিয়া ই করি, এই একটু হাঁটি, ব্যায়াম হইলো। কই গেছে গো তারা কালে ইও পারেন মেলোমেন বলো আঙ্গুল লেগে প্লেটে পারছেন, তাহলে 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 ভালো হয়েছে, তাহলে লেগে বাইরেন না।
হ্যাঁ, গরম থাকবো।
এই যে বিরিয়ানিও রয়েছে কতগুলা,
কেটে খাই
সকালে পাচ্ছি। এই নিচে গা বর্তা বার্তি সব নিচে গা, ইও নিচে গা টেবিলও আসবে ভাত খেয়েছে, পানি ভাত দেন এনে ভর্তা তো ভর্তার আমি জানি নি, স্বামী লইন।
কাশিয়া খাইবে না? হুম,
তো বন্ধুরা এই যে চান্দা শুটকি ভর্তা, চান্দা শুটকি ভর্তা আর ইলিশ মাছের চাক আছে একটা, এটা কাশ্মীর বাবা খাবে। আমি আর ভর্তা হলে তার কিছুই লাগে না। দেন আমার একটু দেন, এত দিয়ে না, অল্প
আচ্ছা বস্তাটা যে তো কারেন্ট হইছে।
চিকন মাছ লইছেন বেশি মনে হয়।
হ্যাঁ, কইলাম না চিকেন মাছ
হয়েছে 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 হয়েছে, আর দেন না। আজকে পোড়া পোড়া হয়নি, একটু হালকা লাল লালচা লালচা হয়েছে, পোড়া একটু পুড়লে কাশ্মীর বাবা আর কি খাইতে পছন্দ করে। আমি মনে করেন জাম দিয়ে তাড়াতাড়ি অফ করে থুয়ে গেছি, আমি আবার গেলে গা আইতে কোন সময় কোন সময় তখন পুইরা কয়লই থাকবো দুপুরে রিয়াল লাইন জর্দার সময় লাইন।
পুরার বাড়ি লাগছে।
হুম, এই জর্দার সময় এগুলো দিয়ে দেন, ওকে খাই লাগবে না, নষ্ট করে লাভ নেই,
একাদল সেমাই খাইবা নাও।
দিয়ে দেন। আর বিরিয়ানিরও দিয়ে দেন, নষ্ট করে লাভ নেই,
ওই যে বিরিয়ানি যাচ্ছে না গেল।
নষ্ট করে লাভ নেই।